এটা হচ্ছে আমাদের রাজশাহীর খেজুরের গুড়। আমরা খেজুরের গুড়টা দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে খেজুরের গুড়, এটা হচ্ছে তরল লিকুইড। এটাকে অনেকে লালি বলে চিনে, অনেকে ঝোলা গুড় বলে, এক একজন এক এক নামে চিনে। তো আমরা এই লিকুইডটা দেখলাম। আপনারা নলেন গুড় বলে চিনেন, ঝোলা গুড় বলে চিনেন এবং লালি বলে চিনেন। তো রাজশাহীতে এটাকে লালি গুড় বলে। এটা হচ্ছে আমাদের ফয়েল বক্সের গুড়। আমরা দেখতে পাচ্ছি এটা ফয়েল বক্সে করা। আমাদের এই ফয়েল বক্সগুলোতে গুড় করলে এটা 1 কেজির ওপরে হয়ে থাকে। এটা 1 কেজির একটু ওপরে, তবে আমরা কম বেশি 1 কেজির মতোই। এটা হচ্ছে অনেকে বাটি গুড় বলে বা খুঁড়ি গুড় বলে, খুঁড়িতে করা হয় তাই ছোট ছোট বাটি আকৃতির হয়ে থাকে এটা। আর এটা হচ্ছে আমাদের পাটারি খেজুরের গুড়। এটা খেজুরের গুড়, এটা পাটারি হয়ে থাকে, 2 কেজির ওপরে হয়ে থাকে এই গুড়গুলো, 2 কেজির উপরে ওজন। তো আমরা এখানে এই খেজুরের গুড় দেখলাম, আমরা পাটারি দেখলাম এবং আমরা এই ফয়েল বক্সের গুড়টাও দেখলাম। আমাদের ফয়েল বক্সটা হচ্ছে এইরকমভাবে সিলিং, এরকমভাবে ইয়ে করা থাকে এবং আপনার ফয়েল বক্সটা এরকমভাবে আমাদের প্যাকিং করা থাকে, উপরে ঢাকনা দেওয়া থাকে। আর আমরা এখানে আরেকটা ফয়েল বক্স এটা খুলে দেখব ঢাকনা। এই যে আমাদের ফয়েল বক্স এভাবে ঢাকা থাকে, ফয়েল বক্সটা এভাবে ঢাকা থাকে এটা দিয়ে। তো আমরা এটা আপাতত থুই, এটা আমরা পরে ঢাকবো। আমাদের গুড়গুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা গুড়গুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি এবং।